প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবুগরি ছা। এই একটা কবিতা সবারই আবেগ। কিন্তু আজকে আমরা অনেকগুলো সারি সারি তালের গাছের এখানে এসেছি। ইতিপূর্বেও আমি একটা ভিডিও করেছিলাম, আজকে একটা ভিডিও করতে আসছি। এই তালের গাছ যিনি রোপণ করেছেন সেই মুরব্বীর সঙ্গে আপনাদের পরিচয় করে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সালামত আলী সাকিদার।
এই তালের গাছগুলো কি আপনি লাগাইছেন?
আমি লাগাছি বাবা।
কতগুলো গাছ লাগাইছেন আপনি?
700 কয়েকটা লাগাছি।
700?
700-র ওপর।
আচ্ছা, কত সালে এটা লাগাইছেন?
এটা লাগাছি আমি 2004-এ হজ করে যাচ্ছি, হজ করা আসার পরে লাগাছি।
আপনি এটা কি মনে করে লাগালেন?
লাগাইছি আল্লাহর হস্তে লাগানো, যে মানুষজন ফল ফলান্তি খাবি, দেখতেও একটা শো হবি।
সবুজ শ্যামল প্রকৃতিতে যার এত বড় অবদান, আমরা কি দিতে পারবো তার সামান্যটুকু প্রতিদান? প্রিয় দর্শক, একজন মানুষ নিজ উদ্যোগে এতগুলো গাছ রোপণ করেছে বিনা স্বার্থে। প্রতি বছরই এই এলাকার অনেক মানুষ জমিতে কাজ করতে এসে বজ্রপাতে প্রাণ হারায়। পরিবার জুড়ে নেমে আসে শোকের ছায়া। যে দৃশ্যটা প্রতি বছরই ঘুরে ফিরে আমাদের সামনে আগমন করে। হয়তোবা সেই কষ্টটা এই বৃদ্ধ মানুষটা মন নাড়িয়ে দেয়, যার কারণেই হয়তোবা তার এই বজ্রপাত বিরোধী তালগাছ রোপণের কথাটা মাথায় আসে। যখন আমাদের এলাকায় এই সবুজ প্রান্তরে যখন মানুষ কাজে আসে, হঠাৎ যখন আবহাওয়া প্রতিকূল অবস্থায় বজ্রপাত সৃষ্টি হয়, তখন তো এখানে এসে অনেকেই মানুষ আশ্রয় নিতে পারবে।
হ্যাঁ।
এছাড়াও এই পাতা গাছ এগুলো তো এলাকাবাসী এগুলো নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যায়। কারো হয়তো বিয়ে শাদি বাসে নিয়ে গেল, মসজিদ কাটলো, কাটে নিয়ে যা জাল দেয়, এগুলো সব কারো বাদই নেই।
মানে এলাকার লোকজন সবাই এটা।
হ্যাঁ, সবাই, হ্যাঁ।
আচ্ছা, এত সুন্দর গাছগুলো যে লাগাইছেন, রাস্তা দিয়ে কোন গ্রামে যাওয়া যায়?
এই রাস্তা বিহের পশ্চিম পাড়া যাওয়া যায়।
বিয়ের পশ্চিম পাড়া। আর এটা দিয়ে হচ্ছে?
এটি হলো আলিগ্রাম, বুড়িগঞ্জ।
আলিগ্রাম, বুড়িগঞ্জ।
বুড়িগঞ্জ।
আচ্ছা, আপনি আরও কি হলে আপনি খুশি হবেন?
আমি মনে করি যে রাস্তাটা পাকা হোক, পাকা হলে পরে আরও গাছ গাছগুলো যত্ন হবি, মানুষ দেখতে ভালো হবে, এখানে বসে থাকে আরাম বিশ্রাম নিবি, ভাত পানি খাবি, পাতারের সময় যখন বদ্ধ পিতৃ হবি, তখন এখানে একটা ছায়ার ডাবে। আমি বুড়ো মানুষ বাবা, আর হয়তো আল্লাহ আমার 80, 90, 95 বছর বয়স হচ্ছে, আল্লাহ কখন নিবি কওয়া যায় না। তা আমি একটু খুশি হলাম এই রাস্তাটা হলে।
আমরা এই ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষ এবং ইউএনও মহোদয় স্যারকে অনুরোধ জানাবো যে এই আলীগ্রামের এই রাস্তার থেকে শুরু করে যে বিয়ের পশ্চিমপাড়া যে রাস্তাটা আছে, এই রাস্তাটা যদি পাকাকরণ করা হয় তাহলে এই রাস্তা এবং এই রাস্তার সৌন্দর্য কিন্তু আরও বহুগুণে বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম ভাই, একটু কিছু কথা বলতে চাচ্ছি।
কি বিষয়?
এই রাস্তা দিয়ে কোন জায়গায় যাওয়া যায়?
এই রাস্তা গেছে হচ্ছে আমাদের বিহার পশ্চিমপাড়া গ্রামে,
বিয়ের পশ্চিম পাড়া গেছে। আচ্ছা, এই রাস্তা কি পুরোটাই এরম কাঁচা না পাকা আছে?
পুরোটাই কাঁচা আমাদের গ্রাম পর্যন্ত। আমাদের গ্রামের সম্মানিত হাজী সাহেব আমাদের এই রাস্তার দুই পাশে তালের গাছ লাগাইছিল অনেক দিন আগে। আমি ছোটবেলায়, আমার খুব একটা মনে পড়ে না স্মৃতিগুলো, কিন্তু জানি যে বরাব্বা লাগাইছিল তাল গাছগুলো। তো এই তাল গাছ লাগানোর কারণে রাস্তার সৌন্দর্য আসলে আমাদের মানে বৃদ্ধি পাইছে। সেই হিসেবে রাস্তার যদি সৌন্দর্য আরও আমরা টিকে রাখতে চাই তাহলে রাস্তাটা পাকা করা আমাদের খুবই জরুরি হয়ে পড়ছে। সেক্ষেত্রে আমি স্থানীয় প্রশাসনের কাছে মানে অনুরোধ জানাবো, তারা যদি সুদৃষ্টিতে দেখে তাহলে হয়তো বা আমাদের এই সৌন্দর্যটা আমাদের মানে ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম হৃদয়।
হৃদয় না? আচ্ছা ভাই, এখানে যে তাল গাছের এত সুন্দর শোভা পাচ্ছে, আপনি আসলে এটাকে আরো বেশি সুন্দর করতে গেলে কি কি করতে হবে আপনি বলে মনে করেন?
ভাই, এই তাল গাছগুলো লাগাইছে আমার শ্রদ্ধাভাজন নানা আলহাজ সালামত আলী সাকিদার 2005 সালের দিকে। তা আমরা সাম্প্রতিক সময়ে ফেসবুকে যে ভাইরাল নওগাঁর ঘুঘুডাঙ্গা, ওটাতে দেখা যায় সৌন্দর্য বৃদ্ধি ওই এলাকার এবং তার স্থানীয় প্রশাসন তার সৌন্দর্য বৃদ্ধির জন্য ওখানে বসার জায়গা, রাস্তার দুই ধারে চুন টানা এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা আয়োজন করে থাকে। তা আমরা শিবগঞ্জ উপজেলা প্রশাসনের কাছে দাবি জানাই যে এই আন্দুয়া পাতারের এক মিলনস্থলে এই গুরুত্বপূর্ণ একটি রাস্তা তালগাছ সড়ক, যে সড়কটা বজ্রপাত প্রতিরোধে সহায়ক করে এবং কৃষক কৃষানির জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সড়ক। এই সড়কে আমি উপজেলা প্রশাসনের নিকট দাবি জানাই যে উনি এই রাস্তার সৌন্দর্য বৃদ্ধির জন্য রাস্তার দুই পাশে একটু বসার জায়গা করে দিবে, রাস্তাটা পাকাকরণ করে দিবে। এবং আমার শ্রদ্ধাভাজন নানার স্মরণে আমরা বর্তমানে গুগল ম্যাপে আলহাজ সালামত আলী সাকিদার সড়ক নামকরণ করেছি এবং আমরা এলাকাবাসী আমরা দাবি জানাই ওনার কাছে এবং স্থানীয় প্রশাসনের কাছে আমার নানার নামে এই রাস্তাটার নামকরণ করা হোক। এটা আমি একজন এলাকাবাসী এবং তার নাতি হিসেবে এটা আমি। আন্দুয়া পাতার একটা বড় পাতার, এখানে অনেক কিষান কিষানি আলুর ক্ষেত, বিভিন্ন সবজির ক্ষেত, ধানের ক্ষেতে কাজ করে থাকেন। এখানে গ্রীষ্মকালে তীব্র প্রখর রোদে একমাত্র ছায়ার জায়গা এবং একটু শরীর জিরানির মতো একটাই এই রাস্তাটা একটু এখানে ভালো। তাই অবশ্যই এখানে দুই পাশে বসার জায়গা এবং একটু সুপেয় পানির জন্য একটু ভালো টিউবওয়েলের যদি ব্যবস্থা করা যায়, সুদৃষ্টি যেন দেয় স্থানীয় সরকার এবং উপজেলা প্রশাসন মহোদয়, তাদের কাছে আমার এই আহ্বান থাকলো।
এই ব্রিজটা ছিল না, ছিল খুব দুর্বল ব্রিজটা। এখন ব্রিজটা করে খুব সৌন্দর্য হচ্ছে। তা আপনি দয়া করে এই রাস্তাটাও করে দেন স্যার।
প্রিয় দর্শক, এখানে বক্স কালভার্ট ছিল, সেই বক্স কালভার্টটা ভেঙে বড় একটা ব্রিজ করে দেওয়া হয়েছে।
আমাকে রাস্তাটা পাকা করা হোক, ব্রিজটা বড় সুন্দর হচ্ছে, তাহলে আমাকে যোগাযোগ ব্যবস্থা ভালো হয়। মাটিটা ক্ষীয়ের মাটি, আমাকে একটু বৃষ্টি হলে চলাচলের খুব অশান্তি হয়।
প্রিয় দর্শক, দীর্ঘ সময় ধৈর্য ধরে আপনারা যারা পুরো ভিডিও দেখলেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই রাস্তাটি সংস্কারের জন্য কর্তৃপক্ষের নজরে আসা একান্ত প্রয়োজন। তাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তোবা এই রাস্তাটা সংস্কারের মাধ্যমে আরও অপরূপ সৌন্দর্যে রূপ ধারণ করতে পারে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কোন এলাকার সৌন্দর্য ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।